পনির ভাপা করার জন্য আমি বাটি নিয়ে নিয়েছি। তো এই যে এখানে কিন্তু আমি সর্ষে, কালো সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে এটা বাটির মধ্যে ঢেলে নেব। আর নিয়ে নেব পরিমাণ মতন টক দই, আর নিয়ে নেব পরিমাণ মতন নুন, হলুদ। কালারের জন্য নিয়ে নেব red chilli powder, Kashmiri red chilli powder, আর একটু দিয়ে দেবো মিষ্টি। এবার নিয়ে নিয়েছি পনিরগুলো, আমি একটু নুন আর মিষ্টি জলে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, পনিরগুলো এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু তেল, সর্ষের তেল। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। আমি কিন্তু হাত দিয়েই করছি, তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো। হাত দিয়ে করলে হাতের একটা মানে আলাদাই একটা ইমোশন থাকে, তাই না? আলতোভাবেই করতে হবে যাতে পনিরগুলো না ভেঙে যায়। পনিরের ভাপা করার জন্য আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দেব। তেল কিন্তু গরম হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি। এখানে কিন্তু আমি পনিরটা 15 থেকে 20 মিনিট মাখিয়ে রেখে দিয়েছি, ম্যারিনেট করে রেখেছি। তো এই পনিরটা আমি এখন কড়াইতে দিয়ে দেবো। তো এরমভাবে কিন্তু আমি আর একবারও করেছিলাম পনির ভাপা, মানে ঘরের মানুষ খেয়ে এত ভালো বলেছে, যার কারণে আমাকে আবার করতে হলো। যেহেতু শনিবার নিরামিষ কি খাবে, তো এই পনির ভাপাই আমাকে করতে হলো। এতটাই ভালো খেয়েছে, তোমরা যদি কাছে থাকতে অবশ্যই তোমাদেরকে টেস্ট করাতাম। তোমরা যদি পারো তো বাড়িতে করে খেও, দারুণ টেস্ট লাগে, দারুণ। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাক 10 মিনিটের জন্য। এবার একটু দেখে নেব।
দেখো পনিরও কিন্তু কি সুন্দর স্পঞ্জের মতন হয়ে গেছে। আর খানিকক্ষণ রেখে নামিয়ে নেব। তো এখানে কিন্তু পনির ভাপা রেডি, এবার আমি নামিয়ে নেব। তো আজকের দুটো দুটো রেসিপি বানিয়ে ফেললাম, এক হচ্ছে আলু পটলের রসা আর এক হচ্ছে পনির ভাপা। তো কেমন হয়েছে আমার এই রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। তো আজকের মতন আসি, কাল আবার আসবো। টাটা।